একদিকে বিজেপি কর্মী, অন্যদিকে ডাকাতি পেশায় যুক্ত দুজনকে গ্রেফতার করল বর্ধমান থানার পুলিশ। বিগত বেশ কয়েক মাস আগে এক বড় ব্যবসায়ী মনোজিৎ দে 3,65,000 টাকা নিয়ে দোকান বন্ধ করে মোটর সাইকেলে বাড়ি ফেরার পথে হঠাৎ করে তিনজন ডাকাত দল ব্যবসায়ীকে লক্ষ্য করে মুখে লঙ্কা গুঁড়ো ছোড়ে। এরপর তার কাছ থেকে থাকা 3 লক্ষ নগদ 65,000 টাকা এবং গলার সোনার চেন নিয়ে পালিয়ে যায়। মনোজিৎ দে বর্মন থানায় অভিযোগ দায়ের করেন। ঘটনাটি ঘটেছে শহর বর্ধমানের আলমগঞ্জ এলাকার বালিবাগান এলাকায়। বর্ধমান পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সিসিটিভি ফুটেজ দেখে গতকাল রাত্রে খোসবাগান এলাকা থেকে গ্রেফতার করে। দুই দুষ্কৃতীরা হলো তোতন ভগত এবং শান্তনু চ্যাটার্জি। ইতিমধ্যেই তারা স্বীকার করে জানান, তাদের মূল মাথা হলো কাপিস দাস ও মুন্না সাউ। আজ বর্ধমান আদালতে তোলা হয় দুই দুষ্কৃতীকে। তোতন ভগত এবং শান্তনু চ্যাটার্জি গ্রেফতার হতেই বিজেপি মহলে শোরগোল পড়ে যায়, কারণ দীর্ঘদিন ধরে বিজেপি কর্মী হিসেবে পরিচিত শহর বর্ধমানে। এই বিষয়ে বর্ধমান শহরের বিভিন্ন বিজেপি নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ করতে গেলে ক্যামেরার সামনে কোনো কথা বলতে চাননি। যদি এ বিষয়ে সদ্য বিজেপি থেকে তৃণমূলে যোগদান করা শ্যামল রায়কে জিজ্ঞাসা করলে তিনি জানান যে, ব্যক্তিদের দেখলাম তারা সক্রিয়ভাবে বিজেপি কর্মী এবং 2021 সালে তারা বিজেপির হয়ে কাজ করেছে, তারা বিজেপি নামেই পরিচিত। বিজেপি কর্মী দলটা যে ডাকাতে পরিণত হবে এটা দুর্ভাগ্যজনক। বিজেপি রাষ্ট্রে সেবার নাম করে নিজের সেবার জন্য ডাকাতি করতে হয়। তিনি আরও বলেন, ঠিকমতো তদন্ত করলে দেখা যাবে এর সাথে জেলার আরও অনেক নেতা জড়িয়ে আছে।
তারা বিজেপি কর্মী, তারা 2021-এ তারা বিজেপির হয়ে খেটেছে এবং বিভিন্ন পথসভায়, জনসভায় এবং 2021 সালের 12ই এপ্রিল যে প্রধানমন্ত্রী জনসভা হয়েছে সেখানেও তারা উপস্থিত ছিল। এটা দুর্ভাগ্যজনক যে বিজেপি কর্মীরা সহ বিজেপির দলটা যে ডাকাতে পরিণত হবে, এটা দুর্ভাগ্যজনক। কারণ আমরা যখন বিজেপিটা করতাম বা যে সময় বিজেপি করতে এসেছিলাম, এটা আশা করতে পারি যে রাষ্ট্রের সেবার নাম করে নিজের সেবা করার জন্য ডাকাতিও করতে হতে পারে। এটা বিজেপির যারা নেতৃত্ব আছে তাদের বোঝা উচিত যে কাদেরকে কাদেরকে দ্বারা বিজেপি পরিচালিত হচ্ছে। যদি দেখা যায়, যদি সঠিকভাবে তদন্ত হয়, দেখা যাবে এর সঙ্গে জেলারও হয়তো অনেকে জড়িয়ে আছে, যেটা আজ প্রকাশ পাচ্ছে না কিন্তু আগামী দিন প্রকাশ পাবে। চোর ডাকাত নিয়ে বিজেপি চলছে। যারা দেশের কথা বলে, যারা রাষ্ট্রের কথা বলে, তাদের সঠিকভাবে মূল্যায়ন বিজেপিতে হয় না। বিজেপিতে চোর ডাকাত, মানুষের কাছে লুম্পট, এদের নিয়ে বিজেপি চলছে এবং এটা আজকের ঘটনাতে সেটা প্রমাণিত।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.